আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহেল রানা আপনাদের জন্য ডিসেম্বর মাস উপলক্ষে বিশেষ ছাড় নিয়ে এসেছি। আমাদের অ্যাডভান্টেকের সকল কোর্সে আপনারা 20 থেকে 50% অফার পাচ্ছেন। অফারের মাধ্যমে আপনাদের কোর্স করার সুযোগ থাকবে। আমাদের অ্যাডভান্টেকে যে কোর্সগুলো আপনারা করতে পারবেন, industrial house wiring, controlling, automation, PLC, VFD, SCADA এবং electrical AutoCAD, fire detection protection এবং তার সাথে সাথে বিভিন্ন প্রকার অডিট, যে ফ্যাক্টরিতে আমরা অডিট করি সেই বিষয়গুলো, এসএলডি, ইএলডি, লোড ক্যালকুলেশন, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য আপনি একদম লোড ক্যালকুলেশন থেকে শুরু করে হাউস ওয়ারিংয়ের লোড ক্যালকুলেশন, আপনার ডিভি এবং হচ্ছে সাবস্টেশন ক্যালকুলেশন, তার সাথে সাথে অটোমেশন এবং কন্ট্রোলিং এবং বিভিন্ন প্রকার অডিট, RSC Audit, নিরাপন, বিভিন্ন প্রকার যে অডিট আছে, কিভাবে কোম্পানিকে সাজাবেন, এসএলডি কিভাবে করবেন, এই পূর্ণাঙ্গ আপনারা আমাদের প্রতিষ্ঠানে প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে শিখতে পারবেন। যেমন অ্যাডভান্টেকের ইঞ্জিনিয়াররা বিভিন্ন অটোমেশন কাজ করে ফ্যাক্টরিতে এবং কনসালটেন্সি হিসেবে কাজ করে, ওই ইঞ্জিনিয়ারদের কাছে আপনি কাজ শেখার একটা সুযোগ পাচ্ছেন। সো আমি আহ্বান জানাবো আপনাদেরকে যে অ্যাডভান্টেকে কাজ শিখে আপনার স্কিলটাকে ডেভেলপ করে প্রফেশনাল ইঞ্জিনিয়ার হিসেবে নিজেকে তৈরি করার একটা বড় সুযোগ। তাই এই বিশেষ একটি অফারে আপনারা কোর্স করার সুযোগ পাচ্ছেন। আপনাদেরকে আহ্বান জানাই আমাদের পেজে আপনি ইনভাইট করি এবং আমাদের অফিসে আপনাদেরকে ইনভাইট করে ঘুরে এসে আপনি দেখবেন এবং যাচাই বাছাই করে আপনি আপনার প্রফেশনাল ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি করার জন্য, নিজকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের প্রতিষ্ঠান আপনাকে হেল্প করবে। তার সাথে ইন্ডাস্ট্রিতে জব পাওয়ার জন্য এবং ইন্ডাস্ট্রিতে নিজের যোগ্যতাকে কিভাবে ফুটিয়ে তুলবেন সেই বিষয়গুলো প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ এবং হেল্প পাবেন। তাই আপনাদেরকে আহ্বান জানাই যে আমাদের প্রতিষ্ঠানে আসবেন এবং ভিজিট করবেন এবং নিজকে যোগ্য করে গড়ে তুলবেন। ধন্যবাদ সবাইকে।